ভাই ঈদ কালেকশন মাত্র 45 টাকা ভাই, মাত্র 45 টাকা ঈদ কালেকশন ভাই,
মাত্র 45 টাকায় ভাই দিচ্ছেন ঈদ কালেকশন ভাই, মাত্র 45 টাকা থেকে শুরু করেছেন
45 টাকা থেকে শুরু ভাই, মাত্র 45 টাকা থেকে শুরু।
মাত্র।
প্লাস্টিক প্রিন্টের মাত্র 60 টাকা থেকে শুরু। এটা রেট হয়ে যাবে 120 টাকা। দেখেন মালের কালার সম্পূর্ণ মাত্র 60 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম কোয়ালিটিফুল কালেকশন।
মাত্র 85 টাকা ভাই, মাত্র 85।
আচ্ছা, বড়দের গোলগলা
এই যে মাত্র 75 টাকা। কোয়ালিটি ভাই, দেখেন কোয়ালিটি বলে। এরপর দেখেন ভাই 1 পয়েন্টের মাত্র 100 টাকা।
75 টাকা। এই যে দেখেন ভিউয়ার্স আরেকটা কালেকশন দেখেন।
পয়েন্টের মাত্র 110 টাকা। তারপর আপনি মাইক্রো কোয়ালিটি দেখেন, এই
আচ্ছা, অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স আপনারা কোয়ালিটি পেয়ে যাবেন। কত করে দিবেন
ইজি ব্র্যান্ডের ভাই, এগুলো 170 টাকা। প্রত্যেকটা আমার 6টা করে কালার থাকবে।
ভাই?
এগুলো আপনার মাইক্রো কাপড়ের ভিতরে 110 টাকা ভাই।
আচ্ছা, সম্পূর্ণ 3D প্রিন্টের মধ্যে এগুলো।
ওই যেমন ডপ শোল্ডার ভাই 220 টাকা, আপনার 180 টাকা।
আচ্ছা আচ্ছা, বড়দের কালেকশন দিচ্ছেন মাত্র 110 টাকা।
অসংখ্য কোয়ালিটি আছে ভাই।
সারের নতুন কালেকশন ভিউয়ার্স, এই যে দেখেন ভিউয়ার্স আরেকটি কালেকশন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
তো আজকে ঈদের কি কি ধরনের কালেকশন করলেন ভাই?
ভাই যেহেতু সামনে ঈদ, ঈদকে সামনে রেখে আমাদের এখানে আপনার পোলো শার্ট, টি শার্ট সব ধরনের কোয়ালিটি পাওয়া যাবে একবারে কম দামে ভাই, কথা বলছেন?
আচ্ছা, ঈদকে কেন্দ্র করে আপনি লক্ষ লক্ষ পোলো শার্ট টি শার্টের কালেকশন করেছেন এবং একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই,
আচ্ছা, আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু করেছেন?
মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা থেকে শুরু ভাই। দেখেন
আচ্ছা, মাত্র 45 টাকা থেকে শুরু করেছেন।
জি ভাই, এই দেখেন,
আচ্ছা, নাম্বার 1 মার্বেল দিচ্ছেন কত?
হ্যাঁ মাত্র 45 টাকা।
মাত্র মাত্র 45 টাকা।
এই যে মাত্র 45। এটা হচ্ছে গ্রুপ হবে 60টা ভাই,
আচ্ছা, এইগুলা গ্রুপ আছে কয়টা?
60টা গ্রুপ, 20 22 24 26 28 30 31।
আচ্ছা, মাত্র 45 টাকা থেকে আসছে, আপনি স্টার্টিং প্রাইস শুরু করেছেন।
মাত্র 45 টাকা থেকে ভাই।
আচ্ছা ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছেন তো?
অবশ্যই ভাই।
আচ্ছা, আপনাদের লোকেশনটা কোথায়?
লোকেশন হচ্ছে ভাই Dhaka Sadarghat ladies park market, দোকান নম্বর 253, আলমক্কা গার্মেন্টস।
আচ্ছা ভিউয়ার্স, আল মক্কা গার্মেন্টস।
হ্যাঁ
আর এখানে এসে কিন্তু ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে অবশ্যই যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
আর কেউ যদি না আসতে পারে আপনার না আসার জায়গা থেকে বসে মাল নিতে পারবে। হ্যাঁ অবশ্যই ভাই, সারা বাংলাদেশে আমরা সার্ভিস দিয়ে থাকি ভাই, সারা বাংলাদেশ।
আচ্ছা, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কালেকশন করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই কালেকশনগুলো এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে ভাই, এটা আপনার এই যে প্লাস্টিক প্রিন্টের মাত্র 60 টাকা থেকে শুরু, এটা ভালো মানের।
আচ্ছা, এগুলো আছে প্লাস্টিক প্রিন্টের মধ্যে।
হ্যাঁ এবং দোকান নাম লেখা থাকবে ভাই আলমক্কা গার্মেন্টস, প্রত্যেকটা দোকান দেখেন মাত্র 60 টাকা থেকে শুরু।
আচ্ছা, এই যে আল মক্কা গার্মেন্টস কিন্তু ভিউয়ার্স লেখাই থাকবে দেখেন।
এই দেখেন মাত্র 60 টাকা, অসংখ্য কোয়ালিটি আছে ভাই।
আচ্ছা, কত করে? মাত্র 60 টাকা। আচ্ছা, এই যে দেখেন খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স কোয়ালিটিফুল একটি কালেকশন।
এই যে মাত্র 60 টাকা ভাই, এই দেখেন, এই যে মাত্র 60 টাকা, 60 টাকা।
আচ্ছা, কত করে দিচ্ছেন? মাত্র 60 টাকা।
জি ভাই।
আচ্ছা,
এরপর দেখবেন একটু ভালো মানের, এই যে আপনার 98 থেকে 198 থেকে 128, মাত্র আপনার এই 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই।
মাত্র কত দিচ্ছেন এগুলা?
সাইজ হবে 6টা,
আচ্ছা, এগুলা সাইজ আছে কতগুলা?
98 থেকে 128, 6টা সাইজ মাত্র 80 টাকা।
আচ্ছা, 6টা করে সাইজ পেয়ে যায়, মাত্র দিচ্ছেন 80 টাকা।
হ্যাঁ মাত্র 80 টাকা। প্রত্যেকটা এমব্রয়ডারি করা থাকবে এবং এই যে
আচ্ছা, অসংখ্য পরিমাণ কালেকশন ভাই, সম্পূর্ণ কি ঈদ কালেকশন নাকি ভাই এগুলা?
প্রত্যেকটা ঈদ কালেকশন ভাই, আমাদের মাল সব মানসম্মত মাল, বুঝছেন? দেখেন কোয়ালিটিগুলো। এই যে হ্যাঁ
আচ্ছা, একদম কোয়ালিটিফুল কালেকশন। আচ্ছা, এগুলা দিচ্ছেন কত করে? মাত্র মাত্র 80 টাকা করে দিচ্ছেন।
মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা, 80 টাকা ভাই। এরপর দেখো আপনার থানা মাত্র 85 টাকা।
আচ্ছা আচ্ছা, চাইনা কোয়ালিটি দিচ্ছেন কত?
মাত্র 85 টাকা ভাই, মাত্র 85।
আচ্ছা, চাইনা কোয়ালিটি ভিউয়ার্স টি শার্টগুলো পাচ্ছেন মাত্র 65 টাকা।
এই যে দেখুন মানে কোয়ালিটি ধরে দেখেন ভাই, কাপড় সম্পূর্ণ চায়না কোয়ালিটি।
আচ্ছা, সম্পূর্ণ চাইনা কাপড়ের মধ্যে।
চান হ্যাঁ, মাত্র 85 টাকা ভাই।
আচ্ছা, মাত্র 85 টাকা।
হ্যাঁ, এরপরে দেখাম ভাই এই যে বড় মাল,
আচ্ছা, এই যে বড়দের কালেকশন।
বড়দের গোল গলা, এই যে মাত্র 75 টাকা, 75, 75 ভাই।
আচ্ছা, বড়দের গোলগলা মাত্র কত দিচ্ছেন? আচ্ছা, 75 টাকা দিচ্ছেন বড়দের গোলগলা।
আপনাকে এই যে কালার হবে 6টা করে,
আচ্ছা, এরকম 6টা 6টা করে কালার হবে।
6টা করে কালার হবে, দেখছেন না কালার ভাই, 6টা করে কালার হবে।
এই যে ভিউয়ার্স দেখেন, 6টা করে কিন্তু আপনারা এভেলেবেল কালার কিন্তু পেয়েছেন ভাইদের সব থেকে।
এই যে অসংখ্য কোয়ালিটি ভাই, দেখেন কোয়ালিটি বলে
আচ্ছা, দেখেন পিনগুলো দেখেন ভিউয়ার্স, একদম কিন্তু স্টাই পিন, এই পিনগুলো তো উঠবে না।
ভাই, এগুলো আপনার সহজ রঙের গ্যারান্টি, ফিন্ড উঠবে না, বুঝছেন, গ্যারান্টি পাবেন অবশ্যই 100-তে 100 গ্যারান্টি ভাই।
আচ্ছা, রং করছেন 100-এ 100 গ্যারান্টি।
আর দেখাবো ভাই মাত্র 75 টাকা ভাই।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন? আচ্ছা, মাত্র 75 টাকা।
এরপর দেখেন ভাই 1 পয়েন্টের মাত্র 100 টাকা, 100 টাকা।
এগুলো দিচ্ছেন 100 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো প্রতিটা মালের তো ভাই ই আছে, সাইজ আছে।
প্রত্যেকটা সাইজ আছে, এবং কি আপনার লেখা আছে দোকান নামে টিকিট দেওয়া সব মাল।
আচ্ছা, আপনাদের দোকান নামে টিকিটই দেওয়া আছে আলমক্কা।
জি, এই যে দেখেন কোয়ালিটিগুলো, এই যে অসংখ্য কোয়ালিটি
দেখেন, এই যে দেখেন ভিউয়ার্স, আরেকটা কালেকশন দেখেন।
বুঝছেন,
ওকে, প্রতিটা মালে ভাই কালার আছে কতগুলো ভাই?
প্রত্যেকটা 6টা করে কালার হবে, দেখেন এই 6টা করে কালার মালে, এই যে প্রত্যেকটা 6টা করে কালার হবে।
আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা কিন্তু 6-6টা করে কালার পেয়ে যাবেন। আর এরকম বান্ডিল বান্ডিল থাকবে। হ্যাঁ, ওকে। আর এগুলা প্রাইস কেমন দিচ্ছেন?
এগুলো প্রাইস হলো 100 টাকা মাত্র।
100 টাকা করে দিচ্ছেন,
এই যে 1 পয়েন্টের মাল মাত্র 110 টাকা ভাই।
110 টাকা মাত্র।
এটা কিন্তু গ্রুপ হবে তিনটে, এম এল এক্স তিনটে গোছাইতে হবে, তিনটে 6টা করে কালার।
আচ্ছা, তিনটা করে সাইজ হবে, এম এল এক্সেল।
হ্যাঁ, 6টা করে কালার।
আচ্ছা
এবার দেখো আপনার দেখো আপনার মাইক্রো কোয়ালিটি দেখেন, এই মাত্র 110 টাকা, 110।
আচ্ছা, মাত্র দিচ্ছেন 110 টাকা করে এগুলা।
এই যে অসংখ্য কোয়ালিটি ভাই, এই যে দেখেন,
আচ্ছা, অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স আপনারা কোয়ালিটি পেয়ে যাবেন ভাইদের সব থেকে।
এই যে দেখেন
আর এগুলা প্রাইস থাকছে কত?
110 টাকা ভাই।
মাত্র 110 টাকা করে দিচ্ছেন। আচ্ছা,
এবার দেখুন ভাই একটু এই যে উন্নত মানের টি শার্ট এগুলো এই দেখেন
এই যে দেখেন, এই টি শার্টগুলো কত করে দিবেন?
ইজি ব্র্যান্ডের ভাই, এগুলো 170 টাকা ইজি ব্র্যান্ডের।
আচ্ছা, এগুলো হচ্ছে ইজি ব্র্যান্ডের কালেকশন,
জি, এই যে মাত্র 170 টাকা।
170 টাকা করে দিচ্ছেন।
প্রত্যেকটা মানে 6টা করে কালার থাকবে। এই যে
আচ্ছা, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা 6টা করে কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন
আচ্ছা, এই যে দেখেন, এগুলা কি কালেকশন ভাই?
এগুলো আপনার মাইক্রো কাপড়ের ভিতরে 110 টাকা।
আচ্ছা, মাইক্রো কাপড়ের মধ্যে।
হ্যাঁ, যে সানা কোয়ালিটি বললো 110 টাকা মাত্র।
আচ্ছা, অনেক তো কালার ডিজাইন আছে ভাই এগুলো মাইক্রো কাপড়ের মধ্যে।
হ্যাঁ, এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন আছে, দেখেন এই ফিনগুলো দেখেন, এগুলো বলে যে 3D quality, দেখেন এই মালগুলো দেখছেন কোয়ালিটিগুলো, এই যে কোয়ালিটি, এগুলো একই রেট 110।
আচ্ছা, কয়েকটা কালার দেখান তো উপর থেকে নি। আচ্ছা, সম্পূর্ণ 3D প্রিন্টের মধ্যে এগুলো থাকছে। এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? আচ্ছা, 110 টাকা করে দিচ্ছেন।
জি জি জি, এগুলো যেমন ডকশনার ভাই 220 টাকা, খুব ভালো মানের।
আচ্ছা, এগুলা মার্কেট থেকে কিনতে গেলে আনুমানিক কত লাগবে?
মার্কেট থেকে ভাই একটা পাইকারি খুচরা দোকানে সর্বনিম্ন 300 350 বিক্রি করতে পারবে।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন কত?
আমি দিচ্ছি মাত্র 220 টাকা পাইকারি রেট ভাই,
আচ্ছা, পাইকের রেট দিচ্ছেন মাত্র 220 টাকা করে।
220 টাকা। জি ভাই, এই যে এগুলো আপনার এক্সট্রা মাল আছে ভাই, এক্সট্রা চল্লিশ বিয়াল্লিশ হচ্ছে আপনার 180 টাকা।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, আচ্ছা, প্রতিটা মালে তো ভাই সাইজ আছে।
প্রত্যেকটা সাইজ আছে, কালার আছে, 180 টাকা।
আচ্ছা, 180 টাকা করে দিচ্ছেন।
এই যে বড় দাম মাত্র 220 টাকা।
আচ্ছা, এটা দিচ্ছেন কত?
এই যে 220 ভাই, 220 টাকা সব।
মাত্র 220 টাকা। আচ্ছা, দেখেন ভিউয়ার্স, প্রতিটা মালের কোয়ালিটিগুলো দেখেন, মানে অসংখ্য পরিমাণ কিন্তু ভিউয়ার্স কালার ডিজাইন আপনারা পেয়েছেন।
এবার দেখুন ভাই কলার পকেট এই যে বড় যে মাল 110 টাকা,
আচ্ছা, বড়দের কালেকশন দিচ্ছেন মাত্র 110 টাকা করে।
110 টাকা ভাই, দুটা করে সাইজ হবে। এই যে এটা একটু ভালো মানের 150 টাকা ভাই।
150 টাকা করে দিচ্ছি।
এদিকে সামনে গিয়ে সম্পূর্ণ ভাই বাচ্চা মাল এগুলো ভাই, সাইজ হবে 60টা গ্রুপ প্রত্যেকটা মালের।
আচ্ছা, এইগুলো হচ্ছে সম্পূর্ণ ঈদ কালেকশন, বাচ্চা মাল।
ঈদ কালেকশন ভাই, হ্যাঁ গ্রুপ হবে 60টা ভাই, 28, 32, 40, 42।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এই যে ভাই কালার দেখেন, এটা রেট হয়ে যাবে 120 টাকা। দেখেন মালের কালার সম্পূর্ণ নতুন কোয়ালিটি,
আচ্ছা, মালের কালারগুলো দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু পাচ্ছেন মাত্র 120 টাকা করে।
120 টাকা করে ভাই।
আচ্ছা, এগুলোর মধ্যে 4টা করে সাইজ হবে।
এটা সাইজ হবে 60 টাকা করে, এগুলোর মধ্যে অসংখ্য কোয়ালিটি আছে, এই যে
আচ্ছা দেখেন ভিউয়ার্স, অসংখ্য পরিমাণ কিন্তু আপনারা কালার ডিজাইন পাচ্ছেন।
অসংখ্য কোয়ালিটি আছে ভাই।
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু কোয়ালিটিফুল কালেকশন।
ভাই তারপর টাকা পাবো না ভাই, বাচ্চাদের চায়না মাল এই যে এবার নতুন আসছে ভাই, 2025 সালের নতুন মডেল।
আচ্ছা, 2025 সালের নতুন কালেকশন ভিউয়ার্স, বাচ্চাদের চাইনা কালেকশন, প্রাইস দিচ্ছেন মাত্র 220 টাকা করে।
হ্যাঁ ভাই 220 টাকা, 220 টাকা মাত্র, মাত্র 220 টাকা ভাই।
আচ্ছা ভিউয়ার্স, এইগুলো কিন্তু আপনারা পাইকারি নিয়ে কমপক্ষে কিন্তু ভিউয়ার্স 300 টাকা করে খুচরায় কিন্তু সেল করতে পারবেন।
এই যে
এই যে দেখেন ভিউয়ার্স আরেকটি কালেকশন।
মাল কোয়ালিটিগুলো দেখেন ভাই, সম্পূর্ণ নতুন গেটআপের মাল, এই দেখেন প্রত্যেকটা নতুন নতুন, হ্যাঁ প্রত্যেকটা নতুন মাল দেখেন।
আচ্ছা, শুধুমাত্র ভিউয়ার্স, আচ্ছা একদম নতুন নতুন গেটআপের কালেকশন।
এই যে ভাই,
এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনগুলো দেখেন।
ভাই আমি দোকানে আসে বুঝতে পারবি না কি পরিমাণ ডিজাইন রয়েছে একই দোকানে সব ধরনের মাল। এই দেখেন
আচ্ছা, সরাসরি দোকানে আসলে কিন্তু ভিউয়ার্স আপনারা দেখতে পারেন বাস্তবে। এই যে দেখেন, প্রতিটা মালে কি আছে ভাই?
প্রত্যেকটা মালের সাইজ দেওয়া থাকবে ভাই, প্রত্যেকটা মালের সাইজ, হ্যাঁ প্রত্যেকটা সাইজ আছে।
প্রত্যেকটা মালে সাইজ আছে।
এই দেখেন কালার প্রত্যেকটা 6টা করে কালার আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো ভাই 220 টাকা করে।
আচ্ছা, 220 টাকা কিন্তু ভিউয়ার্স, খুচরা রেট দেওয়া আছে কিন্তু 790 টাকা,
আর যেগুলো আর ইচ্ছে কমের আছে যেগুলো 110 টাকা, 110 টাকা,
110 টাকা। আচ্ছা, এগুলো দিচ্ছেন মাত্র 110 টাকা করে।
110 টাকা,
ওকে, এইগুলা আরেকটু বড় রেটের। হ্যাঁ, দিচ্ছেন কত করে?
110।
110 করে দিচ্ছেন। এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনগুলো দেখেন, 190 টাকা ভাই।
এটা হচ্ছে ভাই 190 টাকা
এই স্টোনগুলো থাকবে তো ভাই?
ভাই, এগুলো গ্যারান্টি করা কোনো মাল ইনশাল্লাহ আপনার গ্যারান্টি ছাড়া মাল নাই ভাই। এই দেখেন, এই সানা মাল দেখেন,
আচ্ছা, এই দেখেন সম্পূর্ণ চায়না কালেকশন এগুলা।
সম্পূর্ণ সানা কালেকশন এগুলো।
ওকে, এগুলা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো ভাই 220 ভাই।
আচ্ছা, সাইজ আছে না ভাই মালগুলা?
প্রত্যেকটা সাইজ দেওয়া তো 60 করে সাইজ আছে ভাই প্রত্যেকটা মালে।
এই যে দেখেন ভিউয়ার্স, প্রতিটা মালের কিন্তু ভিউয়ার্স আপনারা সাইজ কিন্তু পেয়ে যাবেন। 999 টাকা তো ভাই খুচরা রেট। আপনার রেট কত ভাই?
আমার এটা হচ্ছে ভাই এগুলো 220 টাকা।
মাত্র 220 টাকা করে দিচ্ছেন। দেখেন ভিউয়ার্স, প্রতিটা মালে কিন্তু ভিউয়ার্স আপনারা
এগুলো ভাই সুতি কাপড়ের ভিতরে, যেহেতু ভাই সামনে গরম, সুতি মাল মাত্র এই যে 150 টাকা,
150 টাকা দিচ্ছেন সুতি কালেকশন।
সুতি কালেকশন 150 টাকা।
আচ্ছা, সুতি কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্স পাচ্ছেন মাত্র 150 টাকা করে। ওকে, এই যে
এই যে বড়দের পকেটওয়ালা মাল
আচ্ছা, এগুলো আছে বড়দের কালেকশন, মাত্র 280 টাকা করে দিচ্ছে।
মাত্র 280 টাকা ভাই। হ্যাঁ এগুলো সাইজ হবে 60টা, 48, 50, 52, 54, দুটা করে সাইজ হবে।
আচ্ছা, দুইটা করে সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটা এই যে বড়দের কলার পকেটওয়ালা ভালো মানের, এগুলো আপনি রঙের গ্যারান্টি বোস করবে না।
এই যে দেখেন এই, আচ্ছা, এগুলো ফুকসা উঠবে না।
এই যে প্রত্যেকবার মন দেওয়া মাল বুঝছেন, এই যে দেখেন প্রত্যেকটা মন দেওয়ার ভিতরে এগুলো হচ্ছে আপনার 400 টাকা, 400 টাকা ভাই।
আচ্ছা, প্রতিটা মালে। আচ্ছা, অনলি 400 টাকা দিচ্ছেন।
এগুলো মূল ছাড়া আছে আপনার 380 টাকা, মূল ছাড়া এই লেখা থাকবে না ভিতরে, এখন শিলে থাকবে না।
আচ্ছা, এই লেখাটা থাকবে না। আচ্ছা, এগুলো দিচ্ছেন কত?
ওগুলো হচ্ছে আপনার 380 টাকা, এগুলো হচ্ছে 400 টাকা মন দেওয়া মাল।
আচ্ছা,
এই করে দেখেন
এই যে এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো ভাই 400।
অনলি 400 টাকা করে দিচ্ছেন। আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কালেকশনটা দেখেন, এটাও সেম প্রাইসের মধ্যে।
এই দেখেন সম্পূর্ণ নতুন কোয়ালিটি। হ্যাঁ, তো ভাই খুচরা কেউ নক দিবেন না, সম্পূর্ণ যেহেতু পাইকারি মার্কেট, আমাদের পাইকারি সম্পূর্ণ হোলসেল মার্কেট, কথা হোলসেল আমরা সেল করি, এখানে কেউ খুচরো নক দিবেন না ভাই, কথা বলছি
আচ্ছা, সম্পূর্ণ তো ভাই হোলসেল সেল করেন আপনারা। আচ্ছা ভিউয়ার্স, যারা হোলসেল নিয়ে হোলসেল সেল করবে তারাই শুধুমাত্র কিন্তু নক করবেন।
নক দিবেন। এবার দেখবেন এই যে আপনার সানা কোয়ালিটি কলারওয়ালা,
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ চায়না কোয়ালিটি এগুলা
এগুলো হচ্ছে আপনার 300 টাকা।
অনলি 300 টাকা করে দিচ্ছেন এগুলা।
এই যে কোয়ালিটি
এই যে দেখেন ভিউয়ার্স, এই যে হচ্ছে আরেকটি কোয়ালিটি, মানে আপনার এখানে ভাই কালার কোনো কমতি না ভাই।
ভাই অসংখ্য দেখেন না ভাই, মাল টাল দিয়ে রাখছি এখানে, অসংখ্য কোয়ালিটি আছে ভাই, দেখেন উপরে আঠারো পর্যন্ত মাল ভাই, অসংখ্য ডিজাইন আছে ভাই।
আচ্ছা, অসংখ্য ভাই, সম্পূর্ণ তো ভাই ঈদের কালেকশন করেছেন ভাই। ভাই সামনে তো ভাই অনেক কালেকশন ভাই।
আপনি না আসলে ভাই বুঝবেন না, আপনি না আসলে জায়গায় না আসলে বুঝবেন না কী পরিমাণ ডিজাইন রয়েছে। এই দেখেন, দেখেন কোয়ালিটিগুলো মাল দেখছেন।
আচ্ছা ভিউয়ার্স দেখেন 2025 সালে কিন্তু একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন কিন্তু ভাইদের শোরুমে চলে আসছে।
এই যে ভাই এক ভিডিওতে ভাই সব দেখানো সম্ভব না, আপনার এমনি 10টা ভিডিও লাগবে একটা মানে আপনি ভিডিও করতে হলে,
আচ্ছা, এত পরিমাণ কালেকশন নাকি আপনার এখানে?
অনেকগুলো ভিডিও করতে হবে, সব মাল দেখাতে হলে ভাই এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। আপনার নক দিলে ইনশাল্লাহ অবশ্যই সরাসরি এসে মাল নিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি ভাই পেটি পেটি চাই, পেটি পেটি কি দেওয়া পসিবল?
পেডি ফেডি ভাই যেভাবে ইচ্ছে নিতে পারবে, যদি আসে নাই আমরা যেভাবে ইচ্ছে সেভাবে দিতে পারবো, কথা বলছেন।
আচ্ছা, এসে নিলে যেভাবে ইচ্ছে সেভাবে দিতে পারবেন।
হ্যাঁ, যেভাবে ইচ্ছে 6 পিস দিলে 6 পিস, 12 পিস দিলে 12 পিস দেওয়া যাবে।
আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে হলে
কুরিয়ার সার্ভিস দিলে আপনি সর্বনিম্ন 5 থেকে 10 হাজার টাকা মাল অর্ডার করতে হবে।
আচ্ছা সর্বনিম্ন কিন্তু ভিউয়ার্স 5 থেকে 10 হাজার টাকা মাল নিলে কিন্তু একটা নতুন একটা বিজনেসম্যান বিজনেসটা স্টার্ট করতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এত এত কালেকশন তো ভাই সব তো দেখানো পসিবল হচ্ছে না। যারা ভিডিও কল দেবে ভিডিও কলের মাধ্যমে কি দেখাবেন ভাই?
ভিডিওগুলো অবশ্যই দেখাই দিব ভাই, না দেখে মাল দেখা দিব না, কথা বলছেন না, না দেখাই দিব।
আচ্ছা, প্রতিটা এক একটা মাল খুলে খুলে দেখাবেন। হ্যাঁ, আচ্ছা, আপনাদের দোকান লোকেশনটা কোথায়?
হ্যাঁ অবশ্যই। ঢাকা সদরঘাট লেডিসবাগ মার্কেট, দোকান নম্বর 253, আলমক্কা গার্মেন্টস।
আচ্ছা, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।